আসানসোল লোকসভা কেন্দ্রের সেকেন্ড মে থেকে বাড়ি বাড়ি গিয়ে অ্যাবসেন্টি ভোটারের ভোট গ্রহণ শুরু হয়ে গেল। সেকেন্ড মে ও থার্ড মে এই ভোট গ্রহণ চলবে সালানপুর ব্লকে। পঁচাশি বছরের ঊর্ধ্বে যেসব ব্যক্তি আছেন যারা বুথে গিয়ে ভোট দিতে পারবেন না, সেই সব ব্যক্তি এবং বিশেষভাবে অক্ষম ব্যক্তিদের বাড়িতে গিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই ভোট গ্রহণ করা হবে। সালানপুর ব্লকে জানা গেছে তিনশো ছেষট্টি জনের ভোট বাড়ি বাড়ি গিয়ে নেওয়া হবে। সেকেন্ড মে সালানপুর ব্লকের পঁচাশি বছরের ঊর্ধ্বে যেসব ব্যক্তি আছেন তাদের বাড়ি বাড়ি ভোট গ্রহণের পাশাপাশি আল্লাডি কালীপাথর মাদার টেরেসা আশ্রমে এই বিষয়ে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হলো। বিডিও দেবাঞ্জন বিশ্বাস এবং অন্যান্য আধিকারিক ও কর্মীরা কুষ্ঠাশ্রমে গিয়ে ভোটদানের বিষয় নিয়ে সচেতনতা বৃদ্ধি এবং সেখানকার নির্দিষ্ট ভোটারদের ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করবেন বলে জানা যায়। তবে বিডিও দেবাঞ্জন বিশ্বাস জানান, ব্লকে আজ থেকে ভোট গ্রহণ শুরু হচ্ছে।
পুলিশ প্যাকিং, আমাদের সামনে ট্রেনিং কাউন্টারের ওখানে পুলিশ প্যাকিং হচ্ছে।
যারা পঁচাশি বছরের ঊর্ধ্বে যেসব ব্যক্তি আছেন তাদের এবং বিশেষভাবে অক্ষম ব্যক্তিদের বাড়িতে গিয়ে ভোট গ্রহণ করা হবে।
যে প্রিসাইডিং অফিসাররা পুলিশ প্যাকিং করেননি, ওই আমাদের সামনে ট্রেনিং কাউন্টারের ওখানে পুলিশ প্যাকিং করে নির্দিষ্ট গাড়িতে রওনা দিন, সেই ভেহিকেলে করে রওনা দেওয়া।
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
এখানে মেটেরিয়াল প্লাস খাবার দাবার সব বুঝে নেওয়া। বিডিও সাহেব একটু টিম সিক্স এর গাড়িটা দেখে নিন। বিডিও সাহেব একটু টিম সিক্স এর গাড়িটা দেখে নিন, গাড়িটা একটু প্রবলেম আছে। বিডিও সাহেব টিম সিক্স এর গাড়িটা একটু দেখে নিন, গাড়িটা আপনাদের আপনাদের প্রত্যেককে একটা রিপোর্ট ফরম্যাট দেওয়া আছে, দেখবেন ওটা মাইনরকে একটু ফিল আপ করলে এখানে আসার পর কোনো সমস্যা থাকবে না।
যে ভোট গ্রহণ কাজ কি শুরু হয়ে গেল?
হ্যাঁ, আজ থেকে অ্যাবসেন্টি ভোটারের ভোট গ্রহণের কাজ শুরু হয়ে গেছে।
কিভাবে হচ্ছে, কারা কারা এই ভোটটা কাদের কাছ থেকে নেওয়া হচ্ছে একটু বলে দিন।
এখানে দুই শ্রেণীর ভোটার রয়েছে, এভিএসসি অ্যান্ড এভিপিডি।
কতদিন
যারা সিনিয়র সিটিজেন এবং যাদের অর্থাৎ এইটি ফাইভ প্লাস বয়স, আর যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ফর্টি পার্সেন্টের বেশি যাদের সার্টিফিকেট আছে, তাদেরকে আমরা বাড়ি বাড়ি গিয়ে ভোট নিচ্ছি।
কদিন চলবে?
দুদিন মেনলি চলবে, আর থার্ড ডে আমরা মপ আপ ডে রেখে যদি যে কোনো ব্যক্তি যদি বাদ গিয়ে থাকে তবে সেক্ষেত্রে আমরা তার বাড়ি আবার যাব।